আপনার মনের মানুষটি, আপনার ভালোবাসার মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি দিনরাত তার কথা ভেবে চলেছেন, তাকে নিজের কাছে ফিরিয়ে আনতে চান, তাহলে এখনের বলা এই উপায়টি করে দেখতে পারেন। এই অতি তীব্র বশীকরণটি করলে আপনার ভালোবাসার মানুষটি ফিরে আসবে আপনার কাছে, আজীবনের জন্য শুধু আপনার হয়ে থাকবে। আপনাকে কাছে পাওয়ার জন্য ছটপট করবে, আপনাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবে না। এই কাজ করে আপনার পছন্দের মানুষটিকে আপনার কাছে আনতে পারবেন। এখনের বলা বিধিটি সম্পূর্ণ বিশ্বাসের সাথে করতে হবে। যার জন্য এই উপায়টি করবেন সে নিজে থেকেই আপনার সাথে যোগাযোগ করবে। কাউকে যদি মনে প্রাণে চান তবেই কাজটি করবেন, নয়তো বিপদে পড়বেন। বন্ধুরা, তন্ত্র মন্ত্র গুপ্তবিদ্যা ইউটিউব চ্যানেলে আপনাকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। নিজেদের সমস্যা যাতে নিজেরাই বাড়িতে থেকে মেটাতে পারেন তার জন্য চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনি জানতে পারেন ও উপায়গুলো দেখতে ও করতে পারেন। তাহলে বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক কিভাবে কি করবেন এই উপায়। এই উপায়টি করার জন্য একটি সাদা কাগজ ও একটি লাল পেন নিয়ে নিতে হবে। এই বিধিটি সন্ধ্যের সময় করতে হবে। আপনি যে কোনো দিন এই কাজ করতে পারবেন। আমি যেমন দেখাচ্ছি তেমন একটি ছক তৈরি করে নেবেন। তারপরে আমি যেমন যেমনভাবে লিখছি তেমন তেমনভাবে সংখ্যাগুলো লিখবেন। লেখা হয়ে গেলে ছকের নিচে প্রথমে আপনি যার জন্য এই কাজ করছেন তার সম্পূর্ণ নামটি লিখবেন। তার নিচে আপনি আপনার সম্পূর্ণ নামটি লিখবেন। এইভাবে সব লেখা হয়ে গেলে কাগজটিকে চার ভাঁজে ভাঁজ করে নেবেন। দিয়ে এই মন্ত্রটি একান্ন বার বলে একান্নটি ফু দেবেন। একবার মন্ত্র বলবেন আর কাগজের উপর একটি ফু দেবেন। এইভাবে একান্ন বার মন্ত্র বলে একান্নটি ফু দেবেন কাগজটির উপরে। মন্ত্রটি হলো ইয়া বাজিদু। আবারও বলছি, মন্ত্রটি হলো ইয়া বাজিদু। এবার কালো সুতো দিয়ে কাগজটিকে ভালো করে বেঁধে দেবেন। সুতোটি বাঁধা হয়ে গেলে আপনি যার জন্য এই কাজটি করছেন তাকে কল্পনা করতে করতে সাতটি ফু দেবেন কাগজটির উপরে। এই কাজ হয়ে যাওয়ার সাথে সাথেই বাইরে গিয়ে কোনো ফাঁকা জায়গাতে একটু মাটিতে গর্ত করে কাগজটি পুঁতে দেবেন। দিয়ে বাড়ি চলে আসবেন, পেছন ঘুরে তাকাবেন না। কাজটি যখন করবেন, কাজটির সম্পূর্ণ ক্রিয়া তখনই করতে হবে। কাজটি এখন করলাম, পরে বাইরে গিয়ে কাগজটি মাটিতে পুঁতে আসবো, এরকম করলে হবে না। এই কাজ করার দিন কয়েকের মধ্যেই সে আপনার সাথে নিজে থেকে যোগাযোগ করবে। আরেকটি কথা, ভালোবাসলে যে বশীকরণ করতে হবে তার কোনো মানে নেই। যদি আপনাদের ভালোবাসার সম্পর্কতে কোনো সমস্যা চলে তখন এই কাজ করবেন, নচেত না করাই ভালো। আজ এতটাই। নিজেদের সমস্যা নিজেরা মেটান, বাড়িতে থেকে মেটান, নিজেরা ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। ধন্যবাদ।